Hi guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমরা অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজ কিন্তু আমরা যাচ্ছি প্রোগ্রামে।
রীতি সম্মুখে দেখিস কিন্তু।
আমাদের যেহেতু প্রোগ্রাম আছে, আমরা এখন বেরিয়ে গেছি 5টা মতো, 5:30 বাজে বল দিয়ে, 5:30 বেজে গেছে।
হ্যাঁ, যেখানে আমাদের 6টা স্টেজ ছিল।
আর যেখানে আমাদের 4টায় বেরোনোর কথা ছিল, এখন 5:30টার সময়।
ওটা ওটা টাইমের দোষ না, ওটা আমাদের দোষ, আমরা বাঙালি তাই।
হ্যাঁ, এটা পড়েছে কারণ হচ্ছে আমার তো আছে। হ্যাঁ, বাঙালিদের কখনো সঠিক টাইম বলতে নেই মনা।
না।
আর এই যে আমার পাকা বুড়ি, এই পাকা এ মাম্মা, মাম্মা তোকে যে আমি এই জামাটা গিফট করলাম, আমাকে তো কিছু বললি না, thank you.
আমিও গাড়িতে বসে বসে শাখাগুলো মেখে পরিয়ে নেবো, আমিও ইয়েস। আমি তাও খোপা নিয়ে চলে এসেছি, কাটার বাদ খোপা ঢুকি।
আর এই যে কালী,
কালী কালী মহাকালী, আমরা ব্যাগ, আমরা ব্যাগ,
আর এই যে বৃথির মা, এই যে দিদি, এই যে বৃথি, এই যে আমি কিছুটা মেকআপ করেছি, এখনো ফুল আমি রেডি হইনি।
মনে খুব দুঃখ পাচ্ছি আমরা ব্যাগ বলে সবসময় আমরা ব্যাগ, হাজার অন্যায় করলেও
তো চলো গাইস যাই, অনেক মজা হবে, আনন্দ হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
হাত দিবা না।
তো গাইস, আমরা কিন্তু অনেকটা চলে এসেছি, মানে আমি আমার বাড়ির কাছাকাছি চলে এসেছি। এখন মনে হচ্ছে যে আমি আমার বাড়ির সামনে নেমে যাই, কারণ হচ্ছে because আমার বাড়ি অশোকনগর, অশোকনগরে দিয়েই যাচ্ছি। অশোকনগরের উপর থেকে এরকম এরকম করে যাবে। হ্যাঁ, আমার মনে হচ্ছে অশোকনগরেই থেমে যায়। আর এখানে আমার মাম্মা ঘুমিয়ে পড়েছে, আর এখানে ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে।
মা কালী আশীর্বাদ দিচ্ছে।
আর এখানে আমাদের সাথে একজন জয়েন্ট হয়েছে, এই যে রাহুল দা আমাদের সাথে জয়েন হয়েছে।
সেটাকে মা কালীকে মানে অন্য ডান্সের পুরো মা কালী এক্সপ্রেশন।
একদম মানে বসার কোনো জায়গা ছিল না, ছেলেটা হেঁটে হেঁটে যাবে, তার জন্য আমরা ওকে এখানে আমাদের গাড়িতে তুলে নিয়েছি। তো যাই হোক গাইস, চলো দেন যাই, তারপরে কথা হচ্ছে।
তুমি তারপর আগে খুলতে হবে কিন্তু।
ফাইনালি কিন্তু চলে এসেছি অনন্যার ব্লকে, ঠিক আছে? অনন্যার ব্লকে আমি তো আমরা কিন্তু চলে এসেছি স্পটে। আর এই কিন্তু ভাই দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেলা, এই যে মেলা বসেছে, ঠিক আছে? আজকে কিন্তু প্রোগ্রাম হতে চলেছে ধামাকাদার প্রোগ্রাম, ঠিক আছে? কি ধামাকাদার প্রোগ্রাম হতে চলেছে তো?
ধামাকাদার।
ধামাকাদার।
হ্যাঁ বলছে লোম খাড়া যেন হয়ে যেরকম প্রোগ্রাম।
চলো অনন্যা রেডি হচ্ছে এখন, তারপরে ও আসুক, তারপরে আবার ব্লগটাও কন্টিনিউ করবে, আর যদি না পারে আমারই করতে হবে।
ও আর করবে না, তুমি যদি পারো তাহলে করবে।
তো গাইস চলো আবার। আরে বন্ধু উপরে কি করছে? হে বন্ধু টুকি, বন্ধু টুকি।
ওই যে সুমিত।
তো সুমিত আছে উপরে এরিয়াল মারছে। তো গাইস চলো এরপরে কথা হচ্ছে আবার। গাইস ফাইনালি কিন্তু আমরা এবার অনুষ্ঠানের শুরুতে চলে যাব। আর এখানে কিন্তু চলছে, সবাই রেডি হচ্ছে এখানে। আর আমরা আর কিছুক্ষণের ভিতর প্রোগ্রাম শুরু হবে। তো গাইস চলো প্রোগ্রাম শুরু হোক, তারপরে দেখাচ্ছি তোমাদের। তো গাইস এখন কিন্তু প্রোগ্রাম আমাদের শুরু হয়ে গেছে। আমাদের ফার্স্ট কিন্তু পঞ্চমকালী নাচ দেখো, চলো। আর গাইস দর্শক দেখো, দর্শক দর্শক দেখো।
কমিটির রিকোয়েস্ট কিন্তু ছিল যে আমাদের পঞ্চমকালীর ডান্সটা করতে হবে, তো তার জন্য কিন্তু দেখতে পাচ্ছ আমরা পঞ্চমকালীর ডান্সটা শুরু করে দিয়েছি। আর আমার যেইটুখানি ডান্স আমার হয়ে গেছে, আমার একটা পার্টের ডান্স হয়ে গেছে। এখন নেক্সট পার্টের ডান্সের মেয়েগুলো উঠেছে, তো এক একটা পার্ট করে ডান্স হবে। তোমরা যদি এরকম ডান্স দেখতে চাও তাহলে কিন্তু আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে যেটার নাম the back dance group. আর ওখানে কিন্তু আমাদের সমস্ত রকমের ডান্স আপলোড হয়, মানে যেখানে আমরা যেরকম ডান্স করি সে সমস্ত ডান্স। তোমরা যদি আমাদের ডান্স গ্রুপ বুকিং করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে বুকিং করতে পারো। তাছাড়াও ওখানে কিন্তু ডেসক্রিপশানে আমাদের বুকিং নাম্বার দেওয়া আছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ ডান্স কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। এই যে পঞ্চমকালী চলে এসছে মঞ্চে।
শুধু ধরেছে মনে প্রেমের জোয়ারে।
তারপরে কিন্তু এখানে নেক্সট ডান্সার উঠে গেছে, দেখতে পাচ্ছ তোজো আর হচ্ছে শ্রেয়া, যারা কিন্তু খুব সুন্দর ডান্স করে। আর নেক্সট কিন্তু আমাদের আর একটা ডান্স ছিল গ্রুপ ডান্স জয় কালী, তো সেটাই করছিলাম আমরা। তারপরে কিন্তু এখানে আবার তোজো আর উঠে গেছিলো শ্রেয়া, যেটা কিন্তু ওরা ডুয়েট করছিল। তো এখানে কিন্তু ওরা ডুয়েট নাচটা দারুণ করে। ওদের ডান্সও যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটায় চোখ রাখতে হবে। ওই চ্যানেলে আমাদের সমস্ত ডান্স আপলোড হয়, তোমরা গিয়ে কিন্তু দেখে আসতে পারো। ডুয়েট, তারপরে আমরা গ্রুপ যা ডান্স করি সব আপলোড হয়ে যায়। আর ওখান থেকে যদি তোমরা বুকিং করতে চাও তাহলে কিন্তু ডেসক্রিপশানে নাম্বার আছে, অবশ্যই গিয়ে বুকিং করতে পারো। চলো ওরা দুজন কি গানে ডান্স করছে সেটা তোমাদের একটু শুনিয়ে দিই। বেশি আমি দিতে পারছি না, কারণ হচ্ছে জানোই তো কপিরাইট দিয়ে দেবে, না হলে আমি ফুল ডান্সটাই তোমাদের সাথে শেয়ার করতাম।
তো গাইস প্রোগ্রাম কিন্তু আমাদের চালু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রোগ্রামের জন্য অনন্যা কিন্তু কথা বলতে পারছে না, আর আমি এখন ওখানে গান চালাচ্ছিলাম, এখন একটু বেরোবো। তো গাইস চলো আবার পরে কথা হবে।
দেখতে পাচ্ছ আমাদের গণেশ বন্ধনের কিন্তু গ্রুপ ডান্স শুরু হয়ে গেছিলো, যেখানে কিন্তু ছিলাম আমি, আমার দিদি, আমার মেজদি, আমরা তিন বোনে কিন্তু প্রত্যেকটা ডান্সেই আছি। তো এখানে আর একটা আমাদের গ্রুপ ডান্স শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, কী গানে ডান্স হচ্ছে চলো তোমাদের সেটাও একটুখানি শুনিয়ে দিই। দেখতেই পারলে একটা ডান্স করতে গেলে কতটা খাটতে হয়। তো দেখতেই পাচ্ছ আমাদের কষ্ট হয় না, আমাদের করে করে অভ্যাস হয়ে গেছে, আমাদের ডান্স করতে খুবই ভালো লাগে।
দেখো দেখো, আমার মেয়ে বড় ডাক্তার হয়েছে, গ্রামের নাম উজ্জ্বল করেছে।
গ্রামের নাম নাকি উজ্জ্বল করেছে, মেয়ে মানুষ আবার ডাক্তার। এখন তো রাত বিরাত বাইরে থাকবে, যদি কিছু একটা হয়ে যায় সে দায়িত্ব কে নেবে? সে নাকি আবার কলকাতার বড় ডাক্তার।
যা বলেছিস।
একবার ভেবে দেখুন, এখনো আমাদের সমাজ কতটা পিছিয়ে। এখনো কোনো মেয়ে বাড়ির থেকে বেরোলে সেটাকে ভালো চোখে দেখা হয় না, সে যে কাজের জন্যই বেরোক না কেন, হোক না বা সে ডাক্তার কিংবা অন্য কিছু। জানি না সমাজের এই নিচু মানসিকতা কবে দূর হবে।
আমাদের প্রোগ্রাম কিন্তু শেষের দিকে চলে এসেছিলাম, আমরা স্টেজ থেকে নেমে গেছিলাম। আবার কমিটির রিকোয়েস্টে আবার দুটো গান এখন ডান্স করতে হবে। তো গাইজ এখন সবাই মানে ড্রেস চেঞ্জ করে নিয়েছিল, তারপরে আবার এখন রিকোয়েস্ট আছে, কিছু করার নেই, রিকোয়েস্ট এখন করতেই হবে। তো গাইজ চলো এখন আমরা আর দুটো গানে হবে, হওয়ার পরে আর বেরোবো, বেরিয়ে তারপরে কথা হবে।
তো গাইজ আমাদের শো শেষ হয়ে গেছে, তো এখন কিন্তু আমরা ফাইনালি বাড়ির দিকে যাচ্ছি। আর সবার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছি। এই দেখো বিথির মা আবার ভিডিও করছে, মাথাটা ঠিক করছে। এ কিন্তু ঘুমাচ্ছিল, জানে ভিডিও ধরে নিয়ে নেবো, তার জন্য উঠে গেছে। আর এই যে আমার মাম্মাম, আর এই যে বিথি এখানে ঘুমিয়ে গেছে রাহুলদার কোলে। আর চেপে চেপে একটা কোনায় জায়গা দিয়েছে ভালোবেসে, তাই বসে আছি, কারণ জায়গা নেই, এই কিডন্যাপ করে জায়গা থাকে না।
ভাগ্যিস সোনু তোকে বলেনি যে তুই গাড়ি থেকে নেমে যা, হেঁটে যা।
উফ, আমার কিরকম মাথাটা ঘোরাচ্ছে। আমি ভাবছি আমার বাড়িতে নেমে চলে যাবো, আমাকে অশোকনগরে নামিয়ে দেবো কিষান,
ওটা তোমার বাড়ি না এখন, ওটা তোমার ভ্রমণ, ওটা তোমার ভ্রমণের স্থান।
ওটাই আমার বাড়ি। হ্যাঁ
এখন তোমার বাড়ি হচ্ছে কিষানদের বাড়ি।
নাও।
হেঁটে হেঁটে কেন? আমার বাবাকে ফোন করবো, বাবার কোনো একটা
আমাদের 3 চাকার প্লেন আছে।
হ্যাঁ,
আবার প্লেন নিয়ে চলে আসবে।
বা আমার বাবার কোনো বন্ধুকে একটা কল করে দিলে আমার বাবা পাঠিয়ে দেবে। বন্ধু করিস না। ভিডিও আর শেষ করা হয়নি, তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে ঝটপট করে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love and take care. R guys, তোমরা যদি আমাদের ডান্স ক্লাসকে বুক করতে চাও তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে এক্ষুনি যোগাযোগ করো। তো নাম্বারে কল বা মেসেজ করো, কল করলে ঢুকবে না, মেসেজ করতে হবে। তো মেসেজ করো আর বাকিটা কথা হয়ে যাবে, মেসেজে রিপ্লাই দিয়ে দিলেই কথা হয়ে যাবে।